নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলপনা, Alpana Kitchen-এর আবার চলে এসেছি আপনাদের কাছে। এ দেখুন কিছুটা চিকেন নিয়ে এসেছি, অল্প সামান্য। আর আমরা বাঙালি জানেন, আমাদের আলু চাই চিকেনে, তার জন্য একটু আলু কেটে নিয়েছি। আর একটু কাঁচা লঙ্কা, একটু নয় একটু ঝাল ঝালও হবে, কাঁচা লঙ্কা, মোটামুটি ছোটো ছোটো দুটো পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নিয়েছি এখানে, আর একটু ধনেপাতা। তো চলুন নতুনত্বভাবে একটু করে দেখাই আপনাদেরকে যে আমরা কিভাবে রান্নাটা করি। চলুন মশলাটা বেটে নিই আগে। সামান্য একটু ভিনিগার দিচ্ছি, ভিনিগার দিয়ে মাখিয়ে রাখছি চিকেনটা। সামান্য হলুদও দিলাম এতে। এটা মাখিয়ে রাখছি। খানিকক্ষণ মাখানো থাক, এই 5-10 মিনিট মাখানো থাক। আর এই সময় মশলাগুলো করে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজটা। মশলাটা বেটে নিয়েছি এই দেখুন। তো মশলাটা ঢেলে নিই। এই ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ধনে পাতা কটা বেটে নেবো। ধনে পাতাটা যে নিচ্ছি তার সঙ্গে দেখুন কপির পাতাও নিচ্ছি, একসঙ্গে বেটে নেবো। আর দু তিনটে রসুনের কোয়া। তো চলুন দেখবেন কিভাবে বানাই চিকেনটা। দেখুন এই যে ধনে পাতা আর কপির পাতা, এই দুটো বেটে নিলাম একসঙ্গে। বেটে নেওয়ার পর ততক্ষণ আমি আলুটাও ছেড়ে দিলাম কড়াই, আলুটা ভাজা হচ্ছে। তো চলুন কপির পাতা দিয়ে ধনে পাতা দিয়ে কীভাবে চিকেনটা বানাই দেখুন। এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবেন খুব সুন্দর হয় রান্নাটা। আলুটা ভেজে নিই। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে, এবার তুলে নিচ্ছি। আমরা বাঙালি তো, চিকেন মানেই একটু আলু চাই আমাদের, আলু না হলে বেশ জমে না। তেল দিয়ে দিলাম আলু ভাজার কড়াই। তেল গরম হয়ে গেছে দেখুন। এবার চিকেনটা যে ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম হলুদ দিয়ে, ওটা দিয়ে দিচ্ছি তেলে।
এই চিকেনটা একটু তেলে দিয়ে দিলে কি হয় জানেন তো, একটু আষ্টে গন্ধটাও চলে যায়, আর এর যে মানে ছেড়ে যায় মাংসগুলো, চিকেনটা মাংসগুলো ছাড়বে না, যার জন্য এটা তেলে দিয়ে দিচ্ছি, সামান্য তেলে নেড়ে নেবো। চলুন চিকেনটা ভাজা হোক, তারপর দেখাচ্ছি। দেখুন চিকেনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আর চিকেনগুলো ভাজার সময় যেন নুন দেবেন না। দেখেছেন ভাজা ভাজা হয়ে গেছে চিকেনগুলো, ওই দেখুন লাল লাল হয়ে এসছে এক সাইড। এইবার এই মশলাটা বেটে রেখেছি, দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আপনারা কপির পাতা বাটা খেয়েছেন, সব খেয়েছেন, তাই এবার চিকেনটা রান্না করে একবার খেয়ে দেখুন কেমন লাগে। কপির পাতা তো ফেলেই দেন সব, এভাবে বেটে নিয়ে দেখুন খেয়ে কীরকম লাগে টেস্ট। আর জিনিসটাও দেখতে সুন্দর লাগে। আর বেশি হলুদ দেবেন না এই রান্নাটাতে। নুন দিয়ে দিলাম। এবার আপনারা সামান্য একটু চিনি দিতে পারেন। আলুটাও দিয়ে দিলাম। সামান্য একটু মিষ্টি দিলে কি না নুনের যে ইয়েটা সেটা কেটে যায়, চ্যাকচ্যাক করে গলায় লাগে, সেটা লাগে না। আজকে আমি আর চিনি দিলাম না। যারা মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসেন একটু চিনি দিতে পারেন, নামানোর সময় একটু বাটার দিতে পারেন। দেখুন চিকেনটা কষা কষা হয়ে আসছে, যখন দেখবেন তেল ছাড়ছে আর আলুগুলো সামান্য সেদ্ধ হয়ে আসছে, তখন সামান্য একটু জল দেবো এটায়, কারণ আলুগুলো সিদ্ধ হতে হবে। তা চিকেনটা আর একটু তেল ছাড়ুক, তারপর আমি জলটা দেবো। তেল অবশ্য ছেড়ে এসছে এই দেখুন সাইডে সাইডে, আর একটু তেলটা ছাড়ুক, নাহলে কাঁচা মশলার গন্ধ উঠবে। দেখুন সাইডে সাইডে তেল ছেড়ে গেছে। এবার সামান্য জল দেবো একটু নেড়ে দিয়ে।
যাদের বাড়িতে সুগারের পেশেন্ট আছে আপনারা এইটা করতে পারেন যে আলুটাকে একটু সামান্য ভাপিয়ে নেবেন, ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেবেন, দিয়ে সুগারের পেশেন্টকে দিতে পারেন, অসুবিধা নেই। এটা জলটা ফেলে দেবেন আলুটা সেদ্ধ করে একটু দিয়ে চিকেনে দিয়ে রান্না করুন। দেখুন চিকেনের আলুগুলো সেদ্ধ হয়ে এসছে। দেখুন কাঠের এটা তো, যার জন্য বোঝা যায় না, তা স্টিলের খুন্তি হলে ভালো বোঝা যায়। দেখাই আপনাদেরকে স্টিলের দিয়ে। এই দেখুন স্টিলের খুন্তিতে দেখুন, দেখেছেন আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা যখন সেদ্ধ হয়ে গেছে, এই ধনে পাতা কপির পাতা যেটা বাটা আছে এটা দিয়ে দিলাম চিকেনে। বাটিটা ধুয়েও জলটা দিয়ে দেবো। বড় বড় রেস্টুরেন্টেও বানায় জানেন তো এইভাবেই। পালং শাকও দিতে পারেন আপনারা এটাই। কালারটা দেখুন কি সুন্দর এসছে। নিশ্চয়ই ভাপা পেল।
হয়েছে। দাও।
বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, এই দেখুন। ও কি সুন্দর কালারটা এসছে, মনে হচ্ছে দার্জিলিংয়ের চা বাগান, এত সুন্দর কালারটা এসছে সবুজ। আপনারা যতই ঘুরুন যতই বেড়ান, যাই হোক দার্জিলিংয়ের চা বাগান সবুজ প্রকৃতি, এটা প্রচণ্ড ভালো লাগে বাঙালির। সেরকম এই চিকেনটা সবুজ, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন একবারে প্রকৃতি সবুজ। পাতা দিয়েছি, সামান্য একটু মিট মশলা দিয়ে দিলাম। আমি গরম মশলা দেবো না, তার জন্য মিট মশলাটা দিলাম। আর গরম মশলা দিলে আপনারা দিতে পারেন। আর একটু ঘি বা আপনার বাটার যদি থাকে দিয়ে দেবেন, আমি দিলাম না। হয়ে গেছে দেখুন বন্ধুরা রান্নাটা। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। আপনারা অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন যে কেমন হয় রান্নাটা। আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো দিন।